আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নিউ কালেকশন নিয়ে। সুতি বারিশ, সুতি পাকিস্তানি বারিশগুলো, পাকিস্তানি বারিশ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জামা ওড়না, জামা ওড়না এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাকিস্তানি বারিশ। খুলে দেখা দিচ্ছি, জামা ওড়না স্যালোয়ারও কাজ থাকবে, স্যালোয়ারও একটু কাজ আছে, এটা এই যে স্যালোয়ারও কাজ করা আছে, জামা পায়জামা ওড়না সালোয়ারও কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে। যেগুলো সালোয়ারে কাজ থাকে না, হাতায় কাজ থাকে না, সেগুলোর প্রাইসই কিন্তু 2000 টাকা এই পাকিস্তানি বারিশগুলো। আর দেখেন, এটা সালোয়ারে কাজ, হাতায়ও কাজ, জামায়ও কাজ। কালারটা একটা পেস্ট কালার, গাঢ় একটা পেস্ট কালার, খুব সুন্দর একটা স্মার্ট কালার, গাঢ় একটা পেস্ট কালার মধ্যে আছে, গাঢ় পাকিস্তানি বারিশ। ফ্রন্ট পার্ট পুরোটাই কাজ, ব্যাক পার্ট সেম থাকবে। হাতাটা ফুল হাতার কাপড় দেওয়া আছে, সুতির মধ্যে সুতি বারিশ, হাতায়ও কাজ থাকবে, দুই হাতায় ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতায় কাজ থাকবে। কালারটা ডিপ পেস্ট কালার, সালোয়ারও কাজ থাকবে, দোপাট্টা ফুললি কাজ করা থাকবে, দোপাট্টা ফুললি কি এভাবে কাজ করা থাকবে, দোপাট্টা ফুললি। এই হলো দোপাট্টা। পাকিস্তানি বারিশের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর হয়, একদম আরামদায়ক হয়। ঠিক আছে, এই হলো পুরোটা, এই হলো পুরোটা ড্রেস।
এই হলো পুরো ড্রেস, পুরোটা সুতি বারিশ, পুরোটা খুব সুন্দর করে কাজ করা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা কিন্তু। এই যে দোপাট্টা এখানে দুই ভাঁজ করে ধরা আছে, বিশাল বড় দোপাট্টাটা, ঠিক আছে। এই হলো দোপাট্টা, এখানে কাটওয়ার্ক করে নিতে পারবেন। এই যে কাটওয়ার্ক করা আছে, টেইলারকে বললেই কাটওয়ার্ক করে দেবে ওড়নাটা। এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, সিকুয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে, সালোয়ারও কাজ থাকবে।
আসসালামু আলাইকুম। ইব্রাহিম কি করে?
এই হলো নামাজি দোপাট্টা,
হ্যাঁ,
ঠিক আছে। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, সালোয়ারও এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে, সালোয়ারও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আমি ভাত খেতে। বাবু।
এই হলো পুরো গাঢ় একটা পেস্ট কালারের মধ্যে আছে। নাইস একটা কালেকশন। পাকিস্তানি বারিশগুলো থাকবে মাত্র 2050 টাকা, 2050 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম।